তারকা দম্পতি জাহিদ হাসান ও মৌ ব্যক্তি জীবনে সুখী দম্পতির নজির তারা। দীর্ঘ পথ চলায় দুজন দুজনার পাশাপাশি হাঁটছেন তারা। তাদের কাছ থেকে শোনা যাক তাদের ভালোবাসার গল্প। এ প্রসঙ্গে জাহিদ হাসান বলেন, আমরা দুজন প্রথমে কাজ করেছি একটি ম্যাগাজিন অনুষ্ঠানে, আমার গরুর গাড়িতে বউ সাজিয়ে গানের সঙ্গে দুজনেই পারফর্ম করি। আর সেই সময় অর্থাৎ শুটিংয়ের সময় থেকেই আমাদের দুজনের মনে দুজনের প্রতি ভালোবাসা তৈরি হয়। হয়তো গানের কথার কারণে প্রেম একটু দ্রুত জেগে ওঠে। সমস্যা হচ্ছে আমার শাশুড়ি তখন কিছুতেই আমাকে জামাই হিসেবে মেনে নিতে পারছিলেন না। অনেক যুদ্ধ করে মৌকে ঘরে তুলেছি। তিনি আরও বলেন, আমি মনে করি এখনও আমরা ব্যক্তি জীবনে সফল জুটি। আমাদের ভালোবাসায় দুজন দুজনের প্রতি বিশ্বাস, সম্মান, শ্রদ্ধা আছে বলে এটা সম্ভব হয়েছে। ভালোবাসা নিয়ে আমার চিন্তা সরল রৈখিক। মানুষের মৌলিক হৃদয়বৃত্তি ভালোবাসা। ভালোবাসার কোনো শ্রেণী নেই, থাকা উচিত নয়। ভালোবাসার প্রকাশ থাকা উচিত তিনশো পঁয়ষট্টি দিনই। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।